আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিন্তু বরাবর এর মতো দেশীয় ফ্রুটস খাবারের প্রতি খুবই লোভ আমার। তো বাজারে গেলাম, এই আনারসটা দেখলাম। প্রবাসে আসছি প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে গেল, আনারস খাওয়া হয়নি, তার লোভ সামলাতে পারিনি, দাম একটু বেশি হলেও নিয়ে নিলাম এই আনারসটা। এখন খাবো। আমাদের দেশের জলডুবা আনারস যেটা বলা হয় ওটার মতো দেখতে। তো দেখা যাক স্বাদ কিরকম হয়। দেখতে সাদা, লাল না। আমাদের দেশের আনারস তো মোটামুটি একটু লাল হয়, এগুলো দেখতে সাদাই মনে হচ্ছে। দেখা যাক, তারপর কেটে নিয়ে আগে। এই যে উপরের আবরণগুলো ছোলা হয়ে গেছে, এখন যে চোখগুলো রয়েছে এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিই, না হয় এগুলো একটু গলা ধরে। তারপর এর থেকে ভালো করে লবণ দিয়ে ইয়ে করে নিতে হয়, কারণ আনারসের ইয়েটা একটু বিষাক্ত হয়। খুবই রসালো দেখা যাচ্ছে। সেটে নিলাম, চোখগুলো একটু ফেলে দেবো দেখে দেখে। এদিকে একটু নষ্ট হয়ে গেছে, এটা একটু ফেলে দিই। হম, ঠিক আছে। এবার এর মধ্যে একটু লবণ ছিটিয়ে দিই।
এগুলো ময়লাগুলো আগে ফেলে নিই, তারপর এগুলোকে কেটে নেবো। এটা ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আনছি। এবার ফালি ফালি করে কাটবো, পাতলা পাতলা করে। এই যে কাটলাম, এখন সেখানে একটু লবণ ছিটিয়ে দেবো, এবার পরিবেশন করবো। বিসমিল্লাহ। হম, মাশাআল্লাহ, খুবই রসালো। তো আমার দেশের মতো তো মিষ্টি না, একটু টক টাইপের। যাই হোক, দেশি ফলের স্বাদ তো পাচ্ছি।